নমস্কার, আপনারা দেখছেন SURI TIMES. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কোটাসুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণে। এখানে বীরভূম পথপ্রদর্শকের উদ্যোগে স্বেচ্ছায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উপস্থিত রয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক মহাশয় ও আরও অনেকেই।
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের কোটাসুর স্কুল মাঠে বীরভূম পথপ্রদর্শকের উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয় এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা বীরভূম জেলা কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ। এছাড়াও এই মঞ্চে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের প্রাক্তন ব্লক সভাপতি নারায়ণ প্রসাদ চন্দ, কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুমন্ত পাল সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজল শেখ এই মঞ্চ থেকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমার কাছে খবর আছে, কিছু মানুষ এই ব্লাড ডোনেশন ক্যাম্প হতে না দেওয়ায় বিভিন্ন ধরনের চেষ্টা ও প্রয়াস করেছেন। তাদের বলছি, দ্বিতীয়বার এই ধরনের কাজ করার সাহস করবেন না। এই মঞ্চ থেকেই ইয়াং জেনারেশনের পাশে থাকার বার্তা দিলেন। তিনি আরও বলেন, যে কোনো ধরনের সোশ্যাল ওয়ার্কার ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করলে আমি সেখানে যথাসাধ্য যাওয়ার চেষ্টা করব। তারপর সে সকল ব্যক্তিরা রক্তদান করলেন, তাদের প্রত্যেকের সঙ্গে গিয়ে দেখা করেন এবং শারীরিক কোনো সমস্যা হচ্ছে কিনা খোঁজ খবর নেন। SURI TIMES, কোটাসুর।
সদস্য সদস্যরা মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথিদের বরণ করে নিচ্ছেন এক এক করে।
সুমন্ত পাল আছেন, কোটাসুর স্কুলের প্রধান শিক্ষক মহাশয়। আমরা পেয়েছি সঞ্চালক, খুব ভালো সঞ্চালনা করছেন।
পরের তরে তো আমরা একে অপরের কাছে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক লাগিয়ে যদি আমরা প্রত্যেক মাসে আমাদের রামপুরহাট, সিউড়ি, বোলপুর যত বিপিএসসি আছে বা পিএইচসি আছে, সাব ডিভিশন হসপিটাল আছে, তাতে আমাদের রক্তের কিন্তু ঘাটতি দেবে না।
অনেক অনেক ধন্যবাদ আমাদের ছাত্রছাত্রী যারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে। সঙ্গে সঙ্গে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছেন মাননীয় কাজল শেখ মহাশয়, বীরভূম জেলার সভাধিপতি। মনীষা স্বর্ণকার চারশো উনসত্তর। এরপর এরপর ময়ূরেশ্বর উচ্চ বিদ্যালয়ের চারশো বাহান্ন। ময়ূরেশ্বর উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দু হাজার পঁচিশ সালে তারা সর্বোচ্চ নম্বরের অধিকারিণী। এবং সাথীলেখা মণ্ডলকে তুলে দিতে অনুরোধ করব মাননীয় নারায়ণ প্রসাদ চন্দ্র মহাশয়।
বীরভূম জেলা পথপ্রদর্শকের দ্বারা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল ময়ূরেশ্বর ওয়ানে এবং টুয়ে থেকে আমার যারা ইয়াংশন ভাই তারা সকলে সেখানে উপস্থিত হয়েছে এবং ব্লাড ডোনেট করছে। যেহেতু এখন গ্রীষ্মকাল চলছে, আমরা জানা আছে সারা বাংলা তথা বীরভূম জেলা জুড়ে গ্রীষ্মকালে রক্ত সংকট দেখা দেয়, তাই সেই রক্ত সংকট মোচনের উদ্দেশ্যেই আমরা বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে ছোট ছোট ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করার চেষ্টা করেছি এবং যেখানেই আমার সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা, আমার ইয়াং জেনারেশন ভাইরা, আমাদের যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, যারা ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে যুক্ত আছে, রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যই আমার এখানে আসা। এবং বীরভূম জেলার যে কোনো প্রান্তে যেখানে ব্লাড ডোনেট হবে, ক্যাম্প হবে, আমি আমার সাধ্যমতো সেখানে যাওয়ার চেষ্টা করব। এখানে সেজন্য এসেছি। এখানে এসে আরও দেখলাম এখানে যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকেও সম্মাননা জ্ঞাপন করা হলো, খুবই ভালো লাগলো। এভাবে এগিয়ে চলুক আমার বীরভূম জেলা, এটাই আমার লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি।
তাহলে আপনাকে বলতে শোনা গেল ময়ূরেশ্বর দু নম্বরে ব্লাড ডোনেশনে কেউ বাধা দেওয়ার চেষ্টা করছিল।
সে ধরনের কথা শুনেছি শুনেছি সেজন্যই কথাটা বলেছি, কিন্তু এ ধরনের এটা বাঞ্ছনীয় নয়, এটা উচিত নয়, কারণ এটা সোশ্যাল ওয়ার্কার, এটা সমাজসেবা। সমাজসেবাটা কাজে যে কোনো দলের লোক, যে কোনো ধর্মের লোক এখানে আসতে পারে। তাই এই সমাজসেবামূলক কাজে কেউ যেন বাধা না দেয় সে কথাটাই আমি বলেছি।
দাদা, সিউড়ি দু নম্বর ব্লকে নুরুল সাহেব যে আগ্নেয়াস্ত্র বোম বাঁধার অভিযোগটা করেছে, এটা নিয়ে আপনার কি মন্তব্য?
বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে। কালকে অভিযোগ থানায় করা হয়েছে সিউড়ি থানাতে। সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে সিউড়ি থানা পুলিশ তথা বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয়তার সঙ্গে তদন্ত চালাচ্ছে। তদন্ত সাপেক্ষে যদি দোষী প্রমাণিত হয়, যে বা যাদের হাতে এই ধরনের আগ্নেয়াস্ত্র বা বারুদ দেখা গেছে, তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন তাদের দৃষ্টান্তমূলক সাজিয়ে সাজা হবে। এই বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই।
এখানেরই ভালো ভালো প্রভাবশালী নেতারা বারবার বাধা সৃষ্টি করছে বিভিন্ন জায়গায়। আজকে আপনার মঞ্চের বাঁদিকে বসে থাকতে দেখলাম কেষ্ট অনুগামী ও প্রতীক মণ্ডলকে ময়ূরেশ্বর এক নম্বর ব্লকে, কি বলবেন?
দেখুন, আমরা সবাই মমতা অনুগামী, আমরা সবাই অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী। এখানে আমরা যে এসেছি আমরা সোশ্যাল ওয়ার্কার, আমরা কারো অনুগামী নই। আমরা প্রত্যেককেই সোশ্যাল ওয়ার্কার, মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকে। গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচনের জন্য পথিকদা এক নম্বর ব্লক থেকে ইয়াং জেনারেশন ভাই বোনদের নিয়ে এসেছে, যাতে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা সফল হয়। এবং ওই মঞ্চে উনিও ডিক্লেয়ার করেছেন কিছুদিনের মধ্যে উনিও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন। এখানে দলের কোনো ব্যাপার নেই, এখানে রাজনীতির কোনো ব্যাপার আছে বলে আমি মনে করি না। আমরা সকলেই সকলেই সোশ্যাল ওয়ার্কার হিসাবে এখানে কাজ করছি। পথিকদাও সোশ্যাল ওয়ার্কার হিসাবে কাজ করেছেন। আর আমি মঞ্চেও বলেছি, আবার বলছি, এই ধরনের সোশ্যাল ওয়ার্কার যারা আছে তাদের কোনো জাত হয় না, তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো দল হয় না। তারা সকলেই সংঘবদ্ধ হবে, একত্রিত হবে, কাজ করে। স্বভাবতই যারাই বাধা দিয়েছে বা যারাই বাধা দেওয়ার চেষ্টা করেছে তারা উচিত কাজ করেছে বলে আমি মনে করি না।
ক্যামেরায় আমিনের সঙ্গে সুস্মিতা ব্যানার্জি রিপোর্ট, SURI TIMES, কোটাসুর।